হ্যালো বন্ধুরা, আজকে বানাবো চিকেন কষা আলু দিয়ে। নিয়েছি চিকেন, এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। আর এখন মশলা করার জন্য এই কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো একটা পেস্ট বানাবো। আর মাংসটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই আলুগুলোকে এবার ভেজে নেবো আগে। এবার একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নেবো। বন্ধুরা আলুগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার ম্যাগনেট করা মাংসগুলো ছেড়ে দেবো। এবার এর মধ্যে নুন, হলুদ আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। এই যে নুন, হলুদ, ধনের গুঁড়ো। বন্ধুরা আমি জিরে গুঁড়ো কিন্তু ইউজ করি না মাংসে, ধনের গুঁড়োটা একটু বেশি লাগে। এবার এটাকে ভালো করে মিক্স করব। এবার বন্ধুরা এই মশলাটা যে বানিয়েছি, এই যে পেস্ট করেছি, এই পেস্টটা পুরোটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভালো করে কষাবো। বন্ধুরা দেখুন জল উঠে গেছে কিন্তু। এবার আমি কিন্তু কোনো জল দিইনি, এখানে কোনো জল ইউজ করিনি, আপনি আপ জল উঠেছে। এবার আমি এটাকে ঢেকে দেবো। বন্ধুরা আলুটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার একটু গরম মশলা দিয়ে দেবো।
এর মধ্যে একটুখানি মিষ্টি দেবো, আর একটুখানি টমেটো সস দেবো, ব্যাস। এবার বন্ধুরা, এবার এটা মিশিয়ে দেবো। এই ঝোলটা কিন্তু খুব সুন্দর গাঢ় হয়েছে, কালারটা দেখেছেন কি সুন্দর এসছে। আমার রান্নাটা এবার শেষ, এবার পরিবেশনের পালা। রান্নাটা ভালো লাগলে like and share. Good bye.